আসসালামু আলাইকুম। একটি আরবি শব্দ যা বাংলাতে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকের হাদিস: আন আবি সাঈদিন কল কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরদু কুল্লুহা মসজিদুন ইল্লাল হাম্মামা ওয়াল মাকবারা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরস্থান, প্রস্রাব পায়খানা ও গোসল করার স্থান ছাড়া পৃথিবীর সমস্ত জায়গাই মসজিদ, তাতে নামাজ পড়া চলে। আবু দাউদ চারশো বিরানব্বই, তিরমিজি তিনশো সতেরো, ইবনে মাজা সাতশো পঁয়তাল্লিশ প্রমুখ। এই হাদিস থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, ইসলামে সহজতা ও সুবিধা। আল্লাহ তাআলা পৃথিবীর প্রায় সব জায়গাকেই মুসলমানদের জন্য নামাজ পড়ার উপযোগী করেছেন। এজন্য বিশেষভাবে মসজিদে যেতে না পারলেও যে কোনো পবিত্র স্থানে নামাজ পড়া যাবে।
দুই, নামাজের শর্ত, জায়গার পবিত্রতা। নামাজ পড়ার জায়গা পবিত্র ও নাপাকি মুক্ত হতে হবে। তাই প্রস্রাব, পায়খানা, গোসলের স্থান ও কবরস্থানে নামাজ জায়েজ নয়। তিন, ইবাদতে অশুদ্ধ ও অনুপযুক্ত স্থান বর্জন। যেসব স্থানে নাপাকি বা অন্য কোনো কারণে ইবাদতের প্রতি অসম্মান হয়, সেখানে নামাজ পড়া নিষিদ্ধ। চার, কবরস্থানে নামাজের নিষেধাজ্ঞা। কবরস্থানে নামাজ পড়া শরীয়তে নিষিদ্ধ, কারণ এতে মৃতদের সাথে ইবাদত মিশে যাওয়ার শঙ্কা থাকে এবং তাওহিদের শুদ্ধতা বজায় থাকে। পাঁচ, ইসলামের সার্বজনীনতা। মুসলমানরা পৃথিবীর যে কোনো স্থানে, সমুদ্র তীরে, মরুভূমিতে, পাহাড়ে বা ঘরে শুধু জায়গাটি পবিত্র হলে নামাজ পড়তে পারে।